থাকছে আরো একটা পিস মাস্টার্ড ইয়েলো কালার। এই থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, সাইজ থাকছে 38, 40, 38, 40, 42, 44, 40, last size থাকছে 46, মানে হাতার এই কোল থেকে এই কোল পর্যন্ত লাস্ট সাইজ থাকছে 46। এই হচ্ছে 460-র একটা এক্সক্লুসিভ কালেকশন। এই হচ্ছে পুরো পিসটা, ওয়ান সাইড কিন্তু পকেট এটার অ্যাভেলেবেল রয়েছে, ওয়ান সাইড পকেট অ্যাভেলেবেল রয়েছে। এই থাকছে পুরো পিসটা। সবাই একটা করে ডাবল ট্যাপ করো, একটা করে লাইক হয়ে যাবে। প্রত্যেককে বলবো একটা করে লাইক কিন্তু অবশ্যই ডান করে দিও। এই থাকছে 460-এর একটা অনবদ্য piece, one side pocket available রয়েছে, প্রাইস থাকছে শুধুমাত্র 460। আর একটা শিপিং এ তোমরা অনেকগুলো প্রোডাক্ট নিতে পারবে। একটা শিপিং থাকছে শুধুমাত্র কি বলবো 50 টাকা West Bengal, out of West Bengal 80 rupees. একটা শিপিং এ তোমরা যতগুলো খুশি কিন্তু kurti নিতে পারবে। এই একটা 460 দেখো, 460। আজকে এগুলো অফার প্রাইসে দেয়া হচ্ছে তোমাদের জন্য। এই হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে। হ্যালো নবনীতা, আজ পেলাম, কেমন হলো বলো? হ্যাঁ সুইটিদি কই, আমাকে ফোন করলে না আজকে একবারও। এই হচ্ছে পিসটা, প্রাইস থাকছে শুধুমাত্র এটা 460, 460, 460, ওয়ান সাইড পকেট অ্যাভেলেবেল। খুব ভালো, একদম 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 অনেক ভালোবাসা সুইটি দি, এইভাবেই পাশে থেকো। এই হচ্ছে পিসটা 460। এগুলোর প্রাইস ছিল 550, 550। এটার আজকে অফার প্রাইস থাকছে 460, 460 টাকা। ফুশিয়া পিঙ্কের সঙ্গে এরকম সুন্দর একটা পিস। এবারে দেখো ইয়েলোটা, খুব বিজি ছিলাম গো আজকে। ও আচ্ছা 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 আচ্ছা, এখন একটু ব্যস্ততা কমেছে। এই হচ্ছে পিসটা 460, 460 টাকায় এত সুন্দর একটা kurti পাচ্ছ। ওয়ান সাইড কিন্তু পকেট অ্যাভেলেবেল রয়েছে প্রত্যেকটা কুর্তির। এখনো ব্যস্ত। এই হচ্ছে, এই থাকছে পিসটা। এর সবচেয়ে দারুণ হচ্ছে নেকটা, এর নেক পোর্শনটা অসম্ভব সুন্দর, দারুণ কালেকশন। Thank you দিদি, thank you so much. এই হচ্ছে পুরো পিসটা। যারা নিউ দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো, আর পরবর্তী নোটিফিকেশন খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। এই থাকছে পুরো পিসটা। এটা 550 ছিল, আজকে 460-তে পেয়ে যাচ্ছ, 460-তে পেয়ে যাচ্ছ একদম মানে অফারে তোমরা লুটলো অফার। এরপরে আর কিন্তু এগুলো পাবে না, এগুলো যদিও পাও তাহলে অনেক দামটা বেড়ে যাবে। কেমন? অনেক দামটা বেড়ে যাবে। দেখে নাও, এই একটা কালেকশন, এটা কত ছিল বলো তো? এটা তোমাদের ভালোবাসাতে আজকে অনেকে বলেছে দিদি দাও না দাও না, এটা কতটা প্রাইস আজকে ডিসকাউন্টে হচ্ছে, তুমি না যারা মানে ভাবতে পারবে না এটা এতটা ডিসকাউন্টে মানে দিয়ে দেব। এই হচ্ছে পুরো পিসটা। এটা কততে ছিল বলো তো? তোমরাই বলো, তোমরা তো নিয়েছো, তোমরা বলো। এই হচ্ছে পিসটা। ধনেখালি দেখাবে কি না দিদি? ধনেখালি এই সপ্তাহে শেষের দিকে ঢুকবে, এই সপ্তাহতেই ঢুকবে। ধনেখালি কাটিং হচ্ছে, বাট এই সপ্তাহ শেষের দিকে ঢুকবে, মানে সামনের সপ্তাহ যেটা মানে সামনের সপ্তাহ এই শনিবার নাগাদ ঢুকবে। One side pocket available, size থাকছে 38, 40, 42, 44 size available, 44 size available. এটার প্যারট গ্রিনটা আমি নিয়েছিলাম, এটার নয় দিদি, আর একটা প্যাচ ওয়ার্কের সেটা আছে, সেটা বলছি, এটার নয়, এটার নয়, আর একটা প্যাচ ওয়ার্ক আছে, এটার সামনে এরকম প্যাচ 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 করা, সেটার। এই হচ্ছে পিসটা, দেখে নাও, এই থাকছে পিসটা। এটা আজকে ডিসকাউন্ট প্রাইসে দেবো। এটা কততে, মানে কততে তোমরা নিয়েছিলে বলো? স্নেহাদি তো মনে হয় 650-র নিচে নেয়নি, এটা আজকে 650-র নিচে তোমরা মনে হয় নাওনি। এই হচ্ছে আরো একটা পিস, দেখে নাও। আচ্ছা কি বলছে? হ্যাঁ করছি তো, একদম একদম ওয়েট করো, একটু ওয়েট করো। চলো দেখাতে থাকি। এই হচ্ছে পিসটা, এই হচ্ছে পিসটা। এটা তোমরা 650-এ নিয়েছিলে, 650-তে নিয়েছিলে। আজকে এটার প্রাইস দেবো, শুনলে মাথা ঘুরবে। এটা হচ্ছে তোমার ইয়ে কালার, এটাকে কি কালার বলে? এটা হচ্ছে তোমার ফুশিয়া পিঙ্ক, ফুশিয়া পিঙ্ক বলছি, সরি মাথা গেছে, তোমার peacock blue colour, peacock blue colour. এই হচ্ছে কালার গুলো, এই থাকছে পিকক ব্লু, এই থাকছে তোমার রাস্ট কালার, আর এই থাকছে তোমার ইয়ে কালার, ব্ল্যাক কালার। কেমন? এই থাকছে, এই তিনটে কালার রয়েছে। এটা আজকে কততে দেবো তোমরা বলো?
এটা পাচ্ছ আজকে 460-এ, ভাবা যায়? এটা আজকে যারা যারা পাচ্ছ তারা তারা একদম মিস করো না। প্রত্যেকদিন ডেলি ইউজের জন্য kurti লাগেই, তার জন্য এই পিসগুলো একটা করে নিয়ে রাখো, এক পিস করে নিয়ে রাখো। মানে এরপরে আর আমি কোনো সেলই দেব না, কারণ প্রচুর নিউ মাল কাটিং হয়ে ঢুকলো বলে, তারপরে আর কিন্তু স্টক ক্লিয়ারটা আর পাবে না। মানে এই যে এত সেল লাইভ দিচ্ছি, এটা আর কিন্তু পাবে না। কেমন? এই থাকছে পিসটা, চলো সরালাম। এই।